আজকে একটা ভিন্ন স্টাইলের ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই ডেজার্টটা মূলত কেক এবং মালাইয়ের সমন্বয়ে তৈরি, আর এই ডেজার্টটার নাম হচ্ছে মালাই কেক। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো এর জন্য আমি প্রথমে কেকটাকে তৈরি করে নিব। কেকটা তৈরি করার জন্য আমি এখানে নর্মাল টেম্পারেচারে ডিম নিচ্ছি। যদি নর্মাল টেম্পারেচারে ডিম না থাকে তাহলে আপনারা অন্ততপক্ষে আধা ঘন্টা আগেই ফ্রিজ থেকে ডিমটা নামিয়ে রাখবেন। তো এরপর আমি ডিমটা ভেঙে ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। তো এরপরে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে বিট করে নিব। আর একটু ফোমি হয়ে আসলে আমি এখানে হাফ কাপের মতো চিনি নিয়েছি। তো এটা আমি একবারে দেব না, আমি একটু একটু করে দিব। আমি মোট তিনবারে চিনিটা দিয়েছি। তো চিনিটা দিব আর বিট করতে থাকবো। তো এভাবেই আমি বিট করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা একেবারেই ক্রিমে পরিণত হচ্ছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এই কেকের বেটারটা কতটা বেশি ক্রিমি হয়েছে, আর এই বেটারটার টেক্সচার ঠিক এরকম। তো এরপরে আমি এখানে ডিমের কুসুমটা দিয়ে দিব আর এটাকেও মিশিয়ে নিব। এখন আমি এখানে ড্রাই ইনগ্রিডিয়েন্টস দিব। তো এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো আটা। তবে আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। আর এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতো বেকিং পাউডার। এরপরে আমি এই শুকনো উপকরণগুলোকে একটু একটু করে চেলে দিয়ে দিব। তো আমি এটাকেও কিন্তু তিনবারে দিয়েছি। আর এখানে কিন্তু খুব আলতো হাতে এটাকে মেশাতে হবে, তাড়াহুড়ো করতে যাবেন না, এতে করে কিন্তু ফোমটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব আলতো হাতে এটাকে মিশিয়ে নেবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটা চামচের মতো ভ্যানিলা এসেন্স। আর যদি ভ্যানিলা এসেন্স না থাকে তবে সেখানে লেবু ইউজ করতে পারেন, তবে আমার মনে হয় না যে লেবুতে আপনারা ডিমের গন্ধটাকে দূর করতে পারবেন। তো এটা মেশানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। তো আমার মেশানো হয়ে গিয়েছে, মোল্ডে এটাকে ঢেলে নিব। তো মোল্ডের চারপাশে আমি কিন্তু কাগজ দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে শুধু তেল ব্রাশ করে দিতে পারেন। কাগজটা দেওয়ার কারণে কিন্তু উঠানোর সময় খুব সহজে এটা তুলে নেওয়া যাবে, যার কারণে আমি কাগজটা দিয়েছি।
তো আমি বেটারটাকে একটু উপর থেকে মোল্ডের মধ্যে দিব যাতে করে কোনো বাতাস এর মধ্যে ঢুকতে না পারে। আর এরপরেও কিন্তু আমি টুথপিকের সাহায্যে একটু নেড়ে দিব যাতে করে কোনো বাবলস না থাকে। তো এরপরে আমি চুলার মধ্যে একেবারে লো ফ্লেমে দিয়ে আমি এটাকে সরাসরি দিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে আমি মালাইটা তৈরি করে নিব। মালাইটা তৈরির জন্য আমি এখানে হাফ লিটার দুধকে একটু ঘন করে নিয়ে এসেছি। এরপরে আমি এখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি। তো এরপরে আমি এটাকে মিশিয়ে নিয়ে এটাকেও ঠান্ডা করে নিব। তো এই তো আমার কেকটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা হতে মাত্র পনেরো মিনিট লেগেছে। এখন আমি কেকটাকে মোল্ডের থেকে উঠিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু অনেকটা স্পঞ্জ হয়েছে। তো এখন আমি একটা টুথপিকের সাহায্যে কেকটাকে ছিদ্র করে নিব যাতে করে এর মধ্যে মালাই খুব ভালো করে ঢুকতে পারে। তো এরপরে আমি এখানে মালাইটা দিয়ে দিব। আর মালাইটা চারিদিকে ছড়িয়ে দিবেন। আমি শুধু মাঝখানে দেওয়ার কারণে মাঝখানে একটু মালাইটা বেশি হয়ে গিয়েছে এবং পাশ দিয়ে একটু কম হয়েছে, তাই চারিদিকে একটু ছড়িয়ে দিবেন মালাইটা। তো এরপরে আমি কিছু বাদাম দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে না করলেও পারবেন, তবে সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি এটা করে নিচ্ছি। তো এরপরে আমি কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মালাই খেয়ে অনেকটা বেশি নরম হয়ে গিয়েছে আর খেতে আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। তো আমার রেসিপিটা ফলো করে আপনারা চাইলে বাড়িতেও খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই মালাই কেকটা। তো আশা করি আমার আজকে এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।